কিন্তু সবসময় বলেছি, অপমান যখন কেউ করবে কখনো মাথা নিচু করে থাকবে না, মাথা উঁচু করে থাকবে। বারবার বলছি, অপমান যখন কেউ করবে তখন কখনো তুমি মাথা নিচু করে থাকবে না, মাথা উঁচু করে মুখে একটা হাসি রেখে দেবে, যেন অপরপক্ষের মানুষটারও প্রতি মুহূর্তে ভয় হয়, তোমাকে দেখে সংশয় হয় যে তুমি কোন মুহূর্তে কি বলে দেবে, সেটা সে যেন ভয় পায়, বা তোমার মনের ভিতর কি চলছে সে যেন সেটা বুঝতে না পারে। সুতরাং অপমান যখন সহ্য করবে তখন সবসময় মুখে একটা স্মাইলিং ফেস রেখে দেবে এবং নিজেকে শক্তপোক্ত করে রাখবে, কখনো কুঁকড়ে রাখবে না। হে বন্ধুরা, পডকাস্ট উইথ সোমনাথ চ্যানেলে আজকে আবারও সকলকে স্বাগত জানাই। আজকে পডকাস্ট উইথ সোমনাথ চ্যানেলে আমি আছি সোমনাথ তোমাদের সঙ্গে। আজকের প্রশ্নটা হলো এমন যে অপমানের জবাব কিভাবে দেবে। অপমান কথার অর্থটা আগে যদি আমরা বুঝে নিতে পারি বা অপমানের উদ্দেশ্যটা যদি আমরা বুঝে নিতে পারি, তাহলে আমরা সহজেই বুঝে যাব যে কিভাবে আমরা অপমানের জবাব দিতে পারবো। অপমান মানে কি? নিজের মানটাকে ডাউন করা বা নিজের যে সেলফ এস্টিমড এইগুলোকে ডাউন করা। যারা আমাদের অপমান করে তারা আমাদের এই সেলফ এস্টিমটাকে ডাউন করে দেয়। এই সেলফ এস্টিমটাকে ডাউন করার মাধ্যমে তারা আমাদের সেলফ কনফিডেন্স ডাউন করে দেয়, আমাদের যে নিজের মান সম্মান বা আমাদের যে নিজের প্রতি নিজের একটা বিশ্বাস, এই বিশ্বাসটা বা আত্মবিশ্বাসটাকে ডাউন করে দেয়। আত্মবিশ্বাস কথার অর্থ কিছুটা হলেও তোমাদেরকে বোঝাতে পেরেছি। এই অপমান কেন আমরা বা এই অপমানিত কেন আমরা হই অন্যের থেকে, এই অপমানিত হওয়ার পিছনে অনেক কারণ রয়েছে, কিন্তু কাদের থেকে আমি অপমানিত হই বা আমরা অপমানিত হই সেটা জানাটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। কাদের থেকে আমরা সবথেকে বেশি অপমানিত হই? আমাদের ফ্রেন্ড সার্কেল, আমাদের ফ্যামিলি সার্কেল, বা আমাদের যেখানে কাজ করি সেখান থেকে অপমানিত হই, বা আমাদের সোসাইটি সেখান থেকে অপমানিত হই। এই যারা অপমান করে তাদের প্রত্যেককে তুমি যদি অ্যানালিটিক্যাল স্টাডি করো প্রত্যেককে নিয়ে, তাহলে তুমি দেখবে এই তামাম এই যে লোকেরা বা এই যে বিশাল লোকেরা যারা তোমাকে অপমান করছে, তারা প্রত্যেকেই তোমাকে কোনো না কোনোভাবে ছোট করতে চায়। এই ছোট করার পিছনে অনেক বড় উদ্দেশ্য থাকতে পারে, অনেক ছোট উদ্দেশ্য থাকতে পারে এবং অনেক ঘৃণ্য উদ্দেশ্যও কিন্তু থাকতে পারে। আজকের আমাদের টপিক হলো অপমানের জবাব কিভাবে দেব, এই বিষয়টা একটু অ্যানালিটিক্যাল স্টাডি করে বা 5-6 মিনিটের ভিতর কিভাবে বুঝতে পারি সেটা আজকে দেখব। অপমান করার উদ্দেশ্যটা কী? অপমান করার উদ্দেশ্য হলো তোমার যে নিজের মান, তোমার যে নিজের সেলফ এস্টিম, তোমার যে নিজের আত্মবিশ্বাস, সেটাকে ডাউন করে দেওয়া। অনেক মানুষ আমাদেরকে অপমান করে, দেখবে কোনো জায়গায় সবাইকে নিমন্ত্রণ করলো, তোমার ফ্রেন্ড সার্কেলে হয়তো তোমাকে নিমন্ত্রণ করলো না, বা এমন হলো সবার মাঝখানে ইচ্ছা করে তোমাকে ধরে ধরেই তারা ডাউন করছে। এর দুটো উদ্দেশ্য হতে পারে। এক, সে তোমাকে ডাউন করে নিজেকে ওপরে তুলতে চাইছে, বা সে তোমার থেকে বেশি কিছু বলে তোমাকে খুব ছোট করে দেখাতে চাইছে।
এটা এক হলো। আর দুই, এটা হতে পারে তোমার ভিতরে এমন কিছু গুণ আছে যেটা সে জানে, বাই চান্স তুমি যদি ফেটে বেরাও তাহলে সেই গুণগুলো তার সেই মানে বদভ্যাস অগুণগুলোকে চেপে দিতে পারে। তো যাই হোক, আজকের সরাসরি চারটে পয়েন্টের মাধ্যমে আমরা জেনে নেব যে অপমানের কিভাবে সঠিকভাবে জবাব দেব। প্রথম point, to never tit for tat. কখনোই টিট ফর ট্যাট করতে যেও না। কেউ তোমাকে একটা কথা বললো, তুমি পাল্টা আর একটা কথা বললে, সে আর একটা কথা বললো, তার রেসপেক্টে তুমি আর একটা কথা বললে, এমন করে কথার পর কথা, কথার পর কথা, কথার পর কথা করতে করতে তোমাদের গলার স্বর উঁচু হয়ে যাবে। আর যখনই গলার স্বর আরও উঁচু হয়ে যাবে তখন কী হবে? তখন সেটা চিৎকার চেঁচামেচিতে পৌঁছবে। আর যখনই চিৎকার চেঁচামেচি হবে, দুজন ছাড়া 10 জন, 10 জন ছাড়া 100 জন, এমন করতে করতে পুলিশ মানে যেসব এগুলো আছে পুলিশ টুলিশ এরা সব জড়িয়ে গিয়ে তখন একটা ল্যাচাকার কাণ্ড হয়ে যাবে। তার থেকে সবসময় টিট ফর ট্যাট করো না। শ্রীকৃষ্ণ ক্ষমা করে দিয়েছিল শিশুপালের 100টা অপরাধ। তুমিও মানুষের অপরাধ ক্ষমা করে দাও, কিন্তু অপরাধ ক্ষমা করার সময় কখনো তাকে সুযোগ দিয়ে দিয়ে ক্ষমা করো না। তুমি তাকে ধরিয়ে দাও যে এটা তোমার ভুল ছিল বলে ক্ষমা করে দাও, তুমি তাকে ধরিয়ে দিয়ে ক্ষমা করে দাও। এবং কখনো যখন সে বকে যাচ্ছে তখন সে তুমি মাথাটা তোমার নিচু করে রেখো না, তুমি মাথাটা উঁচু করে মুখে একটা স্মাইলিং ফেস রাখো আর তাকে সুযোগ দিয়ে যাও। সুযোগ পেতে পেতে সে এমন একটা বড় জায়গায় চলে যাবে যখন তার ওই 100টা ভুল ক্ষমা হয়ে যাবে। সেটা তো শ্রীকৃষ্ণের কথাই, কিন্তু আমি তোমাকে বলছি যখন সে এমন একটা লিমিট এক্সিড করে যাবে তখন তাকে হাতুড়ির বাড়িটা মারো। মানে কথাই ছিল না ওই শোলে সিনেমায়, লোহে কো গরম হোনে দো, লোহা গরম হে মার দো হাতোড়া। ওই লোহাটাকে গরম হতে দাও। লোহা যখন অনেক গরম হয়ে যায় তখন ছোট্ট করে একটা হাতুড়ির বাড়ি মারলেই তোমার ইচ্ছে মতো শেপে চলে আসে। কিন্তু যখন লোহা ঠান্ডা থাকে তখন তুমি যত জোরেই হাতুড়ির বাড়ি মারো লোহা কিন্তু তোমাকে ফিরিয়ে দেবে। সুতরাং তুমি অবশ্যই সময়ের জন্য অপেক্ষা করো আর তাকে ক্ষমা করে যাও। ক্ষমা মানে এইভাবে ক্ষমা না, কিন্তু আবারও বলছি যে ক্ষমা তুমি সেইভাবেই করবে তাকে বুঝিয়ে দিয়ে যে এটা তোমার ভুল, এইভাবে ক্ষমা করে যাও, ক্ষমা করে যাও। সেকেন্ড পয়েন্ট, তোমার ফ্যামিলি বা তোমার ফ্রেন্ড বা তোমার সোসাইটিতে এমন কিছু মানুষ আছে সবসময় তোমাকে দমাতে চাইছে। মানে তুমি যে স্টেপটাই নিচ্ছ তারা বলছে এটা তোর দ্বারা হবে না, তুই ফালতু এটার পেছনে খাটছিস, এ তোর দ্বারা তোর জন্য এই জিনিসটা নয়, এমন বলে তোমাকে ডাউন করছে। এ দুটো কারণ হতে পারে। এক, ওরা জানে না যে সেই বিষয়টা খায় না, মাথায় দেয় না কি, ওরা সেটা জানে না, ওটার কী মানে ভালো দিক খারাপ দিক এগুলো কিছুই জানে না। অ্যান্ড সেকেন্ড এটা হতে পারে ওরা সেটা খুব ভালোভাবেই জানে এবং জেনে ওরা নিজেরা ক্যালকুলেট করে এটা দেখেছে যে তুমি যদি কোনোভাবে তাদেরকে ছাড়িয়ে বেরিয়ে যাও, মানে তুমি যদি কোনোভাবে তাদেরকে ছাড়িয়ে বেরিয়ে যাও তাহলে তাদের জায়গাটা অনেক নিচু হয়ে যাবে তোমার থেকে, তাই তারা তোমাকে ওপরে উঠতে দেয় না, তোমাকে সবসময় চেপে চেপে রাখে, চেপে চেপে রাখে, যাতে তুমি তাদেরকে ছাড়িয়ে না যেতে পারো। এখানে একটা জেলাসি কাজ করে, হিউজ পরিমাণে জেলাসি কাজ করে।
কখনোই তোমাকে ওপরে উঠতে দেয় না, কারণ জানে যে তোমার ইচ্ছা শক্তি বা তোমার যে প্রবণতা, তুমি যদি একবার কোনো বিষয় সিরিয়াসলি নিয়ে নাও, তুমি জিনিসটা অনেক ওপরে উঠতে পারবে। এটা জানে বলেই তারা তোমাকে দমিয়ে রাখে। এবার আসি থার্ড পয়েন্টে। তুমি জানো যে তোমাকে যে অপমান করছে সে তোমার লেভেলেরই না, মানে তোমার মতো শিক্ষায় দীক্ষায় জ্ঞানে বা তোমার সোশ্যাল স্ট্যাটাস যেমন সেই অনুযায়ী সে কিছুই না, তোমাকে দুটো বাজে কথা বলে যাচ্ছে, ইচ্ছা করে বাজে কথা বলছে, তুমি বুঝতে পারছো সে তোমার নখেরও যোগ্য না, তারপরেও সে কথা বলছে, তুমি চুপ করে শুনে যাচ্ছ। কিন্তু সবসময় বলেছি, অপমান যখন কেউ করবে কখনো মাথা নিচু করে থাকবে না, মাথা উঁচু করে থাকবে। বারবার বলছি, অপমান যখন কেউ করবে তখন কখনো তুমি মাথা নিচু করে থাকবে না, মাথা উঁচু করে মুখে একটা হাসি রেখে দেবে, যেন অপরপক্ষের মানুষটারও প্রতি মুহূর্তে ভয় হয়, তোমাকে দেখে সংশয় হয় যে তুমি কোন মুহূর্তে কি বলে দেবে, সেটা সে যেন ভয় পায়, বা তোমার মনের ভিতর কী চলছে সে যেন সেটা বুঝতে না পারে। সুতরাং অপমান যখন সহ্য করবে তখন সবসময় মুখে একটা স্মাইলিং ফেস রেখে দেবে এবং নিজেকে শক্তপোক্ত করে রাখবে, কখনো কুঁকড়ে রাখবে না। যখন তোমাকে কেউ অপমান করছে, বারবার বাজে কথা বলছে এবং তোমার বোঝা এবং তুমি যেটা বুঝতে পারছো যে সে ফাঁকা কলসি বাজে বেশির মতো কথা বলছে, তখন তুমি কি করবে? তুমি চুপ করে যাবে যে হ্যাঁ না কথা না, সত্যিই তাই, তুমি তখন চুপ করেই যাবে। তখন তুমি চুপ করে শুধু মজা দেখবে যে সে কী বলছে। এবার তুমি দেখো, তুমি যখন কাউকে কোনো প্রশ্ন করো, কেউ যদি উত্তর না দেয়, তোমার তো রাগ হয় সেই বিষয়টার প্রতি, রাগ হয় না তার প্রতি, এই উত্তর দিচ্ছে না কেন, নিজেরই তখন অপমান লাগে না, তখন তার নিজের অপমান লাগবে। এবং যারা এই সিনটা দেখছিল যে সে তোমাকে বাজে বাজে কথা বলছে এবং পাশে তো কি দাঁড়িয়ে কিছু না কিছু মানুষ দেখছে, অবভিয়াসলি দেখছে, কেন দেখবে না, সবাই দেখার জন্যই, রঙ্গ তামাশা দেখার জন্যই তো জগৎ। সবাই যখন দেখছে তখন সবাই এটা দেখবে যে তুমি কতটা ইন্টেলেকচুয়াল ব্যক্তি যে তুমি তার ফালতু কথাগুলো কোনো গুরুত্বই দিচ্ছ না। আরে বাবা, তুমি তার কথাটাকে নেবে, তারপর সেইটার ওপর মানে রিয়াক্ট দেবে, তবে তো সেই পয়েন্টে দাঁড়াবে। তুমি তার পয়েন্টের ভ্যালুই দিচ্ছ না, কথাই বলছো না, সে অটোমেটিক চুপ হয়ে যাবে এবং সে ওই অন্য লোকেদের চোখে একটা খিল্লির পাত্র হয়ে যাবে। And last and fourth point, সেটা হলো সব সময় কিন্তু তোমাকে অপমান তোমাকে ছোট করার জন্য করা হয় না, কিছু সময় তোমাকে অপমান করা হয় তোমার ভিতরের আগুনটাকে জ্বালানোর জন্য। I repeat, সব সময় কিন্তু তোমাকে ছোট করার জন্য অপমান করা হয় না, কিছু সময় তোমাকে অপমান করা হয় তোমার ভিতরকার সেলফ এস্টিমড, তোমার ভিতরকার জোশ, তোমার ভিতরকার বারুদ জাগানোর জন্য। যেগুলো কে করে থাকে? তোমার খুব অন্তরঙ্গ বন্ধু, মানে হওয়া মারার সঙ্গী, বা তোমার স্ত্রী করতে পারে, বা তোমার টিচার, গাইড এরা করতে পারে, বা তোমার বাবা মা করতে পারে।
এই ব্যক্তিরা কখনোই আমাদের খারাপ চান না। সমাজ গোল্লায় যাক, এরা কখনোই খারাপ চান না। কারণ স্ত্রীর কোনো না কোনোভাবে একটা ইন্টেনশন থাকে যে আমার হাজব্যান্ড বা হাজব্যান্ডের কোনো না কোনো একটা ইন্টেনশন থাকে যে আমার স্ত্রী যদি বড় জায়গায় যায় সঙ্গে সঙ্গে তো আমিও যাচ্ছি, তাহলে তাকে কেন আমি পুশ করবো না? অবশ্যই পুশ করে। এরা প্রত্যেকেই আমাদেরকে পুশ করে। হয়তো কোনো একটা কারণে আমরা ল্যাদ খেয়ে বসে আছি, বাড়িতে শুয়ে শুয়ে কাটিয়ে দিচ্ছি, ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছি, কিংবা কাজে যাচ্ছি না, তখন এরা আমাদেরকে বিচ্ছিরিভাবে অপমান করে। তখন আমাদের মনে হয় ধুস, এই সংসার ছেড়ে চলে যাব, এদের ছেড়ে চলে যাব, আমি ফ্যামিলিতে থাকবো না, নিজের মতো থাকবো। এটাই সবথেকে বড় ভুল। আর এই সব করে আমরা সেই সব মানুষের মধ্যে বেশি চলে যাই যারা আমাদের সত্যিকারের অপমান করে, যারা আমাদের দেখে জেলাস, তাদের ভিতর চলে যাই। এমন বন্ধু যদি থাকে তোমার জীবনে যে তোমার হওয়া মরার সঙ্গী, তাহলে জানবে যে সে তোমাকে অপমান করছে তোমাকে ওপরে ওঠার জন্য। সে কখনোই তোমার ওই প্রসপারিটি দেখে কখনো জেলাস নয়, সে জীবনে জেলাসি ফিলই করে না তোমার জন্য, বরং তোমার উন্নতি দেখে তার ভাল লাগে। সুতরাং এমন বন্ধু যদি থাকে অবশ্যই অবশ্যই তাকে রেসপেক্ট করো, তাকে সারা জীবন ধরে রাখো, এবং সে যেই অপমানটা করছে তোমার ভিতরকার বারুদটা জ্বালানোর জন্য। এই বিষয়টা অনেকটা এমনভাবে কাজ করতে পারে বা তুমি এইভাবে কানেক্ট করতে পারো বিষয়টার সঙ্গে যে কালী পুজোর আগে বা ধরো শবে বরাতের আগে আমরা কী করি, যে বাজি যেগুলো পোড়াই রাত্রেবেলা সেগুলো দুপুরবেলা একটু রৌদ্রের তাপে রেখে দিই, কী যেন সেই বারুদটাকে তাতানোর জন্য। গরম বারুদ থাকলে কী হয়, তাড়াতাড়ি জ্বলে যায়, নয়তো বাজি ফুটতে ফুটতে কিছুটা বন্ধ হয়ে গেল, আবার জ্বলে উঠলো, মানে ঠিকভাবে একটা ব্যালেন্স ওয়েতে বা একটা রিদিমে চলছে না, থেমে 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 চলছে। এই বিষয়টাকে একটা ফ্লোরতে আনার জন্য আমরা বাজিটা রোদ্রে দিই। এই বারুদটাকে তাতানোটা খুব দরকার, কারণ তারা জানে, একমাত্র তারাই জানে যে তোমার ভিতর কতটা ক্যাপাবিলিটি আছে, তুমি ইচ্ছে করলে দুনিয়া পাল্টে ফেলতে পারো, এটা তারা জানে, সেই জন্যই তারা অপমানটা করে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে একটা কমেন্ট করে যেও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পডকাস্ট উইথ সোমনাথের সঙ্গে থেকো। আজকের মতো আমি সোমনাথ ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব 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 ভালো থেকো, আর অবশ্যই প্রতি বুধবার বিকেল 4টের সময় পডকাস্ট উইথ সোমনাথ চ্যানেলে ভিডিও আসতেই থাকে। তোমার জীবনের সমস্যা আমাকে তুমি পাশে পাবে, এটা মাথায় রেখো। তাই এখানে এসে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে পরদিন ঠিক এই সময় এই জায়গায়।